প্রীতি বিষম প্রীতি, প্রীতি কইরা না জেনে রে, প্রীতি করিয়া জন গেছে মরিয়া, প্রীতি করিয়া জন গেছে মরিয়া, তার মরণের কি আছে রে। হবে ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। হায়রে ভবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। প্রীতি করিয়া যেজন গেছে মরিয়া, প্রীতি করিয়া যেজন গেছে মরিয়া, তার মরণের ভয় কি আছে রে। ভবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। হায়রে ভবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। আমার আমার ছাড় দমের জিগির কর, পাইলে পাইতে পারো মৌলা রে। আমার আমার ছাড় দমের জিগির কর, পাইলে পাইতে পারো মৌলা রে। গুরু রূপে নয়ন দিয়া গেছে যেই জন, গুরু রূপে নয়ন দিয়া গেছে যেই জন, তার মরণের ভয় কি আছে রে। ভবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। হায়রে ভবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। হায়রে ভবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে।